ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন ফেসবুক পেজে যদি যেতে চান তাহলে দেখতে পারছেন Like On Facebook লেখা রয়েছে, ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে ফেসবুক পেজের, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, অর্থাৎ আমাদের ফেসবুক পেজে এসেও নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো জানতে পারবেন। পাশাপাশি অর্থাৎ চাকরি সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসাবাদও করতে পারবেন কমেন্টের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে। আর যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত পরামর্শ নিতে চান তাহলে দেখতে পারছেন এখানে যে জরুরি প্রয়োজনে যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ জরুরি প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আর নিয়োগ সংক্রান্ত সকল শর্তাবলীগুলো আমাদের মাধ্যমে জেনে নিতে পারেন। তাছাড়া আমাদের চ্যানেলে আপনারা যে সকল আপডেটগুলো জানতে পারবেন, অর্থাৎ সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন, অর্থাৎ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির। আর আমাদের ফেসবুক পেজেও এই আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, আবার সার্কুলারগুলো পোস্ট করা হয়ে থাকে, যার মাধ্যমে আপনারা সার্কুলারগুলো ডাউনলোড করে আপনারা আর কি দেখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা ধৈর্য সহিত শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। শেষ পর্যন্ত ভিডিও দেখলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z সকল তথ্যগুলোই জানতে পারবেন। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমে বাংলাদেশ নৌবাহিনী, দেখতে পাচ্ছেন এখানে সরাসরি কমিশন অফিসার পদে 2025-এ ডিইও ব্যাচে যোগ দিন। তো দেখতে পাচ্ছেন এখানে উপযুক্ততা, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন দেশ সেবার সুযোগের নেতৃত্ব চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জনের করতে যোগ দিন বাংলাদেশ সেনাবাহিনীতে। তো দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার স্থানও এখানে দেওয়া রয়েছে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট, মেডিকেল প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকার, লিখিত পরীক্ষার তারিখ। তো পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা। তারপরে বনজা ঈশা খান নিউমুরিং চট্টগ্রাম মেডিকেল, অর্থাৎ হচ্ছে আবেদনের বিষয় পদার্থ, রসায়ন, আইন, সিভিল ইঞ্জিনিয়ারিং, CAAC medical. আর প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার টেস্ট, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 21 থেকে 24শে জুলাই 2024 পুরুষ প্রার্থী, 25শে জুলাই 2024 মহিলা প্রার্থী। আর এটার জন্য মেডিকেলের ক্ষেত্রে 22 থেকে 25শে জুলাই 2024 আর লিখিত পরীক্ষার তারিখ 26শে জুলাই 2024। তো এখন এই নিয়োগের আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং আরও যে সকল শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে উপযুক্ততা, শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ ও মহিলা, শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নে বর্ণিত বিষয়ে স্নাতকোত্তর সম্মান মাস্টার্স, প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমান উভয় পরীক্ষা ন্যূনতম জিপিএ 4, স্নাতক সম্মান ও মাস্টার্স পরীক্ষা ন্যূনতম জিপিএ 3.4 পয়েন্ট স্কেলের প্রাপ্ত হতে হবে। আর ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও এল ও লেভেলের ক্ষেত্রে যে কোনো দুইটিতে এ গ্রেড এবং যে কোনো চারটিতে বি গ্রেড, এ লেভেলের যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড, স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষা ন্যূনতম 3.4 পয়েন্ট স্কেলের প্রাপ্ত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পদার্থ রসায়ন আইন। তারপর খ নম্বর দেখতে পাচ্ছেন আইন বিষয়ের প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশের বার কাউন্সিলের অ্যাডভোকেসিপ সনদ সহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা ও সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশনড অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরির বর্ধিত স্থায়ী করা হবে। তারপর শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং পুরুষ মহিলার ক্ষেত্রে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি এইচএসসি সমান উভয় পরীক্ষায় ন্যূনতম 4.50 বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম জিপিএ 3.4 পয়েন্ট স্কেলের মধ্যে প্রাপ্ত হতে হবে। ইংরেজি মাধ্যমের ও লেভেলের যে কোনো তিনটি বিষয় এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ের বি গ্রেড, এ লেভেলের ক্ষেত্রে যে কোনো একটিতে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড, বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম 3.4 পয়েন্ট স্কেলে প্রাপ্ত হতে হবে। Civil engineering, computer science and engineering নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরির বর্ধিত স্থায়ী করা হবে। তো তারপর দেখতে পাচ্ছেন 3 নম্বর শিক্ষা শাখা মেডিকেল পুরুষ, শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হইতে এমবিবিএস ডিগ্রি ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 4.50 5 পয়েন্ট স্কেলে প্রাপ্ত হতে হবে, অথবা ইংরেজি মাধ্যম ক্ষেত্রে ও লেভেলের যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড প্রাপ্ত এবং এ লেভেলের যে কোনো একটিতে এ গ্রেড ও যে কোনো দুইটি বিষয়ে B grade MBBS degree internship সম্পন্ন হতে হবে। চেম্বার টেস্ট প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসাবে অ্যাক্টিং লেফটেন্যান্ট পদে 5 বছরের স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। আর পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত স্থায়ী করা হবে। আর সকলের জন্য দেখতে পাচ্ছ বয়স 1 জানুয়ারি 2025 অনূর্ধ্ব 30 বছর।
অ্যাডভোকেট এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এটার জন্য ব্যারিস্টার আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদেরকে ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ব্যবসা আর কি বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত। আর এটার জন্য দেখতে পাচ্ছেন শারীরিক মাপ দেখতে পাচ্ছেন ন্যূনতম পুরুষ আর কি 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ 30 32। আর এটার জন্য মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি 28 30, আর ওজন 50 কেজি, আর মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনী নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। আর জাতীয়তা বাংলাদেশি নাগরিক। আর পশ্চাৎ প্রবণতা দেখতে পাচ্ছে এখানে বাংলাদেশ নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক পশ্চাৎ প্রবণতার প্রদান করা হবে। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরির হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট প্রত্যাখ্যাত, একবার স্ক্রিন আউট একবার প্রত্যাখ্যাত আবেদন করতে পারবেন। তবে যেসব প্রার্থী গ্র্যাজুয়েট মাস্টার সমমান ডিগ্রি অর্জনের পূর্বে দুইবার স্ক্রিন আউট প্রত্যাখ্যাত হয়েছে তারা 5 বছর পর গ্র্যাজুয়েট মাস্টার্স সমমান ডিগ্রি অর্জন সাপেক্ষে আইএসএসবিতে অংশগ্রহণের জন্য সুযোগ পাবেন। সেনা ও নৌ বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, কোনো বিদেশি নাগরিকের সহিত বিবাহসূত্রে আবদ্ধ বা অঙ্গীকারবদ্ধ হলে অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর অনলাইন আবেদন করতে দেখতে পাচ্ছেন ভিজিট করুন joinnavy.navy.mail.bd, অথবা এখানে যে কিউআর কোড দেওয়া রয়েছে এটা স্ক্যান করলে আপনারা আবেদন করতে পারবেন। আর অনলাইন আবেদনের সময়সীমা অর্থাৎ 12 মে হতে 3 জুলাই 2024 তারিখ পর্যন্ত এটা আবেদন শুরু হয়েছে। আর আবেদনের শেষ তারিখ 3 জুলাই 2024, অর্থাৎ এর মধ্যে আপনাদেরকে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো এখন এখানে আরও যে শর্তাবলী রয়েছে আইএসবি কর্তৃক পরীক্ষার সাক্ষাৎকার, অর্থাৎ প্রথমে আপনাদেরকে দেখানো হয়েছে যে মনোনয়ন পদ্ধতি, অর্থাৎ প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট, মেডিকেল প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ এখানে আপনাদেরকে প্রথমেই দেখানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত সুবিধাদি ও সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যে আরও শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো যদি আপনি না জানেন আবেদন করলে ভুল হয়ে যাবে। আর অনলাইন আবেদনপত্র পূরণের জন্য যে দেখতে পারছেন যে শর্তাবলী রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে অনলাইন আবেদন পদ্ধতি প্রার্থীকে joinnavy.navy.mil ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের যে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে আবেদনের পদ্ধতি অনুসরণ করতে হবে এবং আবেদনের শেষ পর্যায়ে online banking, mobile banking payment সম্পন্ন করা যাবে। অর্থাৎ আপনাদেরকে নগদ, রকেট, তারপর হচ্ছে বিকাশ, যে কোনো আর কি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে টাকাটি প্রদান করতে হবে। অর্থাৎ অনলাইন সম্বলিত যে ব্যাংকিং রয়েছে, মোবাইল ব্যাংকিং।
700 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো এই সকল নিয়মাবলী অবশ্যই অনুসরণ করে আপনারা সঠিকভাবে আবেদন করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের কাছে অবশ্যই পাঠিয়ে দেবেন। আর আজকের ভিডিওটি ছিল সাধারণত নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।